হযরত সাআদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের অনেক বড় একজন সাহাবী, কোন এক যুদ্ধ থেকে ফেরার পথে কোন এক খ্রিস্টান এলাকায় ঢুকলেন। ঢুকার পরে খ্রিস্টানদের সাথে পরামর্শ করলেন, ভাই আমরা একটা কাফেলা আসছি, আমরা কোথায় থাকবো, আমাদের একটা থাকার ব্যবস্থা করে দেন। হযরত সাআদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই প্রস্তাব করলেন, খ্রিস্টানেরা আগের থেকেই ঠান্ডা মাথায় কাজ করে। ওরা কখনোই আপনাকে ডাইরেক্টলি অ্যাকশন করবে না, একটু ঘুরা প্যাস ঘুরা ঘুরা মানে একটু পেঁচাইয়া আপনাকে আঘাত করবে। ওরা আগের চেয়ে ঠান্ডা মাথায় কাজ করে। দেখলো হযরত সাআদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহুম যখন বললেন যে আমাদেরকে একটা থাকার ব্যবস্থা করে দেন, খ্রিস্টানেরা পার্সোনাল ভাবে একটা বৈঠক করলো যে মুসলমানদেরকে তো আমরা আক্রমণ করে এখন কোনো কিছুই করতে পারবো না, মুসলমানদের বিরুদ্ধে যদি লড়তে যাই আমরা পারবো না, এখন ওদেরকে কি করতে হবে, কৌশলে কাজ করতে হবে। হযরত সাআদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খ্রিস্টানদের একজন সর্দার বলল যে এই যে বাগান দেখা যায়, এই বাগানের মধ্যে আপনারা যাবেন, এখানে থাকবেন, এই বাগানের মধ্যে আপনাদের জন্য নিরাপদ। হযরত সাআদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বাগানের মধ্যে ঢুকে গেলেন কাফেলা নিয়ে। কাফেলা ঢোকার সাথে সাথে দেখেন জঙ্গলের ভিতরে বাঘ ভাল্লুক ভরপুর, রাত্রে অন্ধকার হয়ে আসছে। সাহাবীরা কানাঘুষা করতে লাগলো যে এই জঙ্গলের মধ্যে হিংস্র প্রাণী ভরপুর, এখানে কিভাবে আমরা থাকবো, এখানে তো বাঘ ভাল্লুকের জায়গা, হিংস্র প্রাণীদের জায়গা, আমরা কিভাবে থাকবো। কথা বলতে বলতে এক পর্যায়ে হযরত সাআদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত পৌঁছে গেল। হযরত সাআদ ইবনে ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এ আমার সাথীরা শোনো, আমরা এখানে তাঁবু গাড়ব, তোমরা এখানে অবস্থান করো। ওখানে একটা মঞ্চ বানানো হলো। হযরত সাআদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জঙ্গলের হিংস্র প্রাণীদেরকে উদ্দেশ্য করে ডাক দিলেন, হ্যাঁ বনের হিংস্র প্রাণী, নাহনু আসহাবু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হ্যাঁ জঙ্গলের প্রাণী শোনো, আমরা রাসূলের সাহাবী, আমরা এখানে আজকে অবস্থান করব, তোমরা আমাদের জন্য এই জায়গা খালি করে দাও। যদি এই জায়গা খালি করে দাও তো ভালো, আর যদি এই জায়গা খালি না করো তাহলে আমার তরবারি থেকে তোমরা কেউ বাঁচতে পারবে না।
আল্লাহ রসুলের সাহাবী হযরত সাআদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই ঘোষণা করলেন, হাদিসের কিতাব সাক্ষী দেয়, বাঘগুলো তার বাচ্চাদেরকে মুখের মধ্যে নিয়ে, ভাল্লুকগুলো তাদের বাচ্চাদেরকে মুখের মধ্যে নিয়ে, হিংস্র প্রাণীগুলো তাদের বাচ্চাদেরকে পিঠের উপরে নিয়ে, সাপগুলো বিচ্ছুগুলো তাদের বাচ্চাদেরকে পিঠের উপর মুখের মধ্যে নিয়ে নিয়ে জঙ্গল ত্যাগ করতে শুরু করে। আল্লাহ তাআলা বলেন, আমিনু কামা আমানুন নাস, তোমরা ঈমান আনো ওই সকল সাহাবীদের মতো ঈমান আনো। আর আজকে আমরা ঈমানদার দাবি করি, আমাদের আমরাও মুসলমান, ওনারাও মুসলমান। ওনাদের ভয়ে জঙ্গলের বাঘ, ভাল্লুক, সাপ, বিচ্ছু জায়গা ছেড়ে দিয়ে জায়গা বানিয়ে বাসস্থান বানিয়ে যায়। আর আজকে আমরা মুসলমান সর্বসেক্টরে লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ। এমন কোন সেক্টর নাই যেই সেক্টরে মুসলমান অপমানিত নয়। কারণ কি? মুসলমান অপমান হওয়ার কারণ কি? লাঞ্ছিত হওয়ার কারণ কি? আমিনু কামা আমানান নাস, আমরা আমাদের ইমানটা সাহাবীদের মতো ইমান আনতে পারি নাই। আমাদের নেতারা বলে আমরা শরিয়া আইনে বিশ্বাসী না, আমাদের নেতারা বলে আমরা শরিয়া আইনে বিশ্বাসী না, আমাদের নেতারা লিডাররা বলে মৌলবাদের আখড়া বাংলাতে হবে না। অথচ আল্লাহ তাআলা বলে আমি আল্লাহ তাআলা মৌলুন থেকে মানুষ সৃষ্টি করেছি, মূল হলো আল্লাহ, মূল হলো রাসূল, মূল হলো কোরআন, মূল হলো আল্লাহ তাআলা, এই মৌলবাদ। অথচ আমাদের নেতারা বলে আমরা বাংলাদেশকে মৌলবাদের কোরআন হাদিসের শরিয়া অনুযায়ী চালাইতে আমরা এটা বিশ্বাস করি না, শরিয়া আইন আমরা মানি না, শরিয়া আইন আমরা মানি না। এজন্য কয় তোরা যেহেতু শরিয়া আইন মানতে রাজি না, আমি আল্লাহ তাআলা আসমানি গজব তোদের উপর নাজিল করব। বিমানের পাইলট বিমানের কন্ডিশন হারিয়ে, ওইটার নিয়ন্ত্রণ হারিয়ে তোদের সন্তানদেরকে আমি ধ্বংস করে দেওয়াবো। আমি আল্লাহ তাআলা যখন তোরা শরীয় আইন মানবি না, আমি আল্লাহ তাআলা জমিন থেকে এমন কিছু গজব তোদের উপর নাজিল করব যেটা তোরা সহ্য করতে পারবি না, যেটা তোরা সহ্য করার মতো ক্ষমতা রাখস না। আল্লাহ তাআলা বলেন আমিনু কামা আমানান নাস। ওরে ভাই, যদি আমরা তাদের মতো ঈমান আনতে পারি তাহলে আমাদেরকেও এরকম ভাবে জমিন সাহায্য করবে, জমিন তার খাজানাগুলো বের করে দিবে, আসমান থেকে রহমতের সাকিনা নাজিল হতে থাকবে। যখন আমরা এটা বলবো যে আমি আল্লাহ এবং রসুলের প্রতি ঈমান আনয়ন করলাম, আমি আল্লাহ এবং তার রসুল যে পথে চলেছে সেই পথে চললাম, আমাদের ঈমানের অবস্থা, আহরে সাহাবীদের ঈমান, সাহাবীরা নেতা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেন কেমন ঈমান, রাত্রিতে ঘুরা ঘুরা দেখে আর খবর নেয় যে কার কি হইল, কি অবস্থায় আছে, কে খাইল কে না খাইল, খবর নিয়ে নিয়ে দেখে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে রয়েছেন, উনার কাছে উনার খাদেম কিছু হাদিয়ার জিনিস নিয়ে আসছে, মানে কিছু সাদাকার জিনিস নিয়ে আসছে। হযরত আবু বকরকে বললেন, ইয়া খলিফাতুল মুসলিমিন লাকা সাদাকাতুন ওয়া লাকা হাদিয়াতুন, আমার জন্য যেটা সদকা আপনার জন্য ওইটা হাদিয়া। এই কথাটা আগে বলার আগে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই হাদিয়ার জিনিস খাইতে দিছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিবিয়ে, কেবল মুখের মধ্যে নিয়ে চিবিয়ে ঢোক গিলছে। ও সময় আবু বকরের সেন্স ফিরছে, আরে আমি তো একটা গোলামের হাত থেকে খেজুর নিলাম, আমি যেই খাবারটা নিলাম এটা তো গোলামের খাবার, আমি এই খাবারটা যে খাইতেছি এটা তো একজন গোলামের খাবার। সাথে সাথে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বললেন, তুমি যেই খাবারটা দিয়েছো এই খাবারটা কি? বলছে, ইয়া খলিফাতুল মুসলিমিন, এই খাবারটা আমাকে আমাকে একজন সদকা করেছে। সাথে সাথে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুখের মধ্যে হাত ঢুকিয়ে দিয়ে ওই খাবারটা বমি করে ফেলে দিয়েছে। সাথে সাথে বমি করে ফেলে দিয়েছে। আল্লাহ বললেন, আমিনু কামা আমানান নাস। আর আমাদের নেতারা দুনিয়ার সব কিছু কন্ট্রোলের চাল, মসজিদের দান করার টাকা আমাদের আমাদের নেতারা খাইতে খাইতে এমন কিছু খায় একটা সুন্দর নিদর্শন পাথর পর্যন্ত ছাইরে দেয় না, পাথরও খায় ফেলা। আমাদের নেতাদের এমন অবস্থা হয়েছে, খাইতে খাইতে দেখে খাওয়ার কোনো কিছু বাদ নাই, এমন কোনো সেক্টর নাই খাওয়া বাদ, এখন যা পাথর খায়। দুঃখের সাথে বলছি ভাই, আবু বকর হাদিয়ার জিনিস খাইতে ভয় পায়, হায় হায়, যদি আল্লাহ তাআলা বলে, এ আবু বকর তুমি কেন, তুমি তো খলিফাতুল মুসলিমিন ছিলে, তুমি কেন সদকার মাল খাইলা?
আমার নেতারা, হযরত, আমি একটা ঘটনা বলি, নাসির উদ্দিন যুক্তিবাদী উনি বলছেন যে এক লোক গল্প করতেছে, আমাদের এলাকায় একজন খাদক আছে, এমন খাদকের খাদক যেই খাদক দুই তিন কেজি চাউলের ভাত খায়, দুই তিন কেজি চাউলের ভাত খায়, দুই তিন কেজি গোস্ত খাইতে পারে, মিষ্টি খায় এক কেজি, দই খাইতে পারে দুই কেজি, এরকম গল্প করতেছে হুজুরের কাছে। হুজুর আবার রসি, অনেক রসিকলা মানুষ তো, বলতেছে ব্যাককল কনকার কি করে, আমাদের এলাকায় এমন খাদক আছে, ওই খাদকের খাওয়ার খাওয়ার কথা শুনলে তুই অজ্ঞান হয়ে যাবি। বা কি তোমাদের এলাকায় কেমন কেমন খাদক আছে? আমাদের এলাকায় এমন একটা খাদক আছে, চোখের সামনে দেখছি আমার দুইটা টয়লেট এবং একটা টিবল সহ দশ মিনিটের মধ্যে খাওয়া শেষ করে ফেলেছে। আশ্চর্য বিষয়, কয় কি রে হুজুর পাগল হয়েছে নাকি? আমার এটা দুইটা টয়লেট আবার হলো একটা টিবল সহ খাওয়া ফেলাইছে। তো হ্যাঁ, আমাদের এলাকায় এমন এক খাদক আছে, আমার একটা টিবল দুইটা টয়লেট সহ খাওয়া ফেলাইছে। বলছে এটা কেমন করে সম্ভব? চার ব্যাককল, আমাদের এলাকায় প্রাইমারি স্কুল সন্তানেরা টয়লেট করতে পারে না, পানি খাইতে পারে না, পানি খাওয়ার জন্য মানুষের বাড়িতে যায়। ওই জায়গায় একজন একটা টিবল আর দুইটা টয়লেটের জন্যই করে দিয়েছে। এমন খাদকের খাদক, ওই বদমাইশ একদম সমূলে খাওয়া শেষ। আর এখন পর্যন্ত ওখানে একটা ইটও যায় নাই। তো ভাই, আমাদের নেতারা সরকার মামলা শুধু এমন কোন জিনিস নাই। আমাদের সমাজের মানুষ শুয়োর খাওয়া হারাম, শুয়োর খাওয়া হারাম, যার কাছে জিজ্ঞেস করবেন সকলেই বলবে শুয়োর খাওয়া হারাম। শুয়োর খাওয়া যে হারাম, এই মাসআলা আপনি আমি হুজুরের কাছে আসতে হবে না, কোনো মুফতি সাহেবের কাছে যাওয়া লাগবে না। যার কাছে জিজ্ঞেস করবেন শুয়োর খাওয়া হারাম, এ কথা সবাই ফতোয়া দেয়, এইটাকে অস্বীকার করে না ভাই। কিন্তু সুদ খাওয়া হারাম এই কথা কেউ জানে না, ঘুষ খাওয়া হারাম এ কথা কেউ জানে না, নিজের স্ত্রীকে পর্দা করানো হারাম, পর্দা করানো এটা যদি না করায় হারাম, এটা কেউ জানে না। নামাজ না পড়া, ফজরের নামাজ না পড়া ঘুম পাড়া হারাম।